আমি আপনার সাথে তর্কে জড়াতে রাজি নই। আমি বলছি আপনার বিবেচনার কাছে, আপনার বিবেচনায় যদি আসে এটাই ঠিক, তাহলে আপনি এটা করেন, যদি না আসে তাহলে আপনাকে আমি জোর করে চাপিয়ে দিতে চাইনি। শরীয়ত আপনার উপরে চাপিয়ে দেওয়ার কি আছে? তবে আপনাকে আমি অনুরোধ করছি, আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, পয়সা অপচয় নষ্ট করিয়েন না। বের হওয়ার সময় বলবেন যে দেখি আব্দুর রাজ্জাক সাহেবের সলাতের উপরে লেখা বইটা দেখি। আপনার বাড়িতে থাক না, আপনার মসজিদে থাক না, আপনার বোনের কাছে থাক না, আপনার এক বন্ধুর কাছে থাক না, এটা আপনি ভারী মনে করছেন কেন? কত টাকা নিতে পারে? 2-1 হাজার টাকা নিবে। কয় টাকা নেবে? 200 টাকা নেয়, 250 টাকা নিল, এরকম একটা নিতে পারে। আজ যদি না পাওয়া যায় কালকে বলবেন যারা বিক্রি করে আমাকে 10টা বই 20টা বই নিয়ে এসে দিবেন, ছড়ান। যদি সেটা সত্যই হয় আগে সিদ্ধান্ত নেন, তারপরে পাঁচজনকে দিবেন, দেন মানুষ পড়ুক। মোকছেদুল মোমেনীন বই লেখা আছে যে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। সেটা আপনাকে ভালো লাগলো কি করে? যে দেখে সে পড়ে, যে দেখে সে পড়ে। কিরে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ? তো লেখা আছে ভরা পেটে স্ত্রীর মিলন হলে ছেলে টেরা হয়, সফরের পূর্বে স্ত্রীর মিলন হলে ছেলে ল্যাংড়া হয়, কানা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, কানা হয়, ল্যাংড়া, এগুলো কথা লেখা আছে। আর হাদিসে আছে এক ওয়াক্ত নামাজ কাজা করলে 80 হোক বা জাহান্নামে থাকতে হবে। আসে এরকম কথা আল্লাহ রসুল বলেননি। নামাজ ছেড়ে দিবে, সলাৎ ছেড়ে দিবে, সে মহাপাপী, এই কথা ঠিক।